আপনাকে একটা অপ্রিয় সত্য কথা বলি, যা শুনলে হয়তো আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। আপনারা যাকে পরকীয়া বা অনৈতিক সম্পর্ক বলে গালি দেন, সাইকোলজির ভাষায় তা আসলে একটি নিখুঁত mind game বা মানসিক ফাঁদ। আর অবাক করা বিষয় হল, এই ফাঁদে যারা পা দেন তাদের মধ্যে একটা বড় অংশ কিন্তু অসুখী নারী বা ডিভোর্সি নারী নন। তারা হলেন আপাতদৃষ্টিতে সুখী, সংসারী এবং অত্যন্ত দায়িত্ববান বিবাহিত নারী। ভাবছেন কিভাবে? কেন একজন নারী যার স্বামী আছে, সন্তান আছে, সুন্দর সংসার আছে, সেই কেন সব কিছু বাজি রেখে আগুনের দিকে হাত বাড়ায়? উত্তরটা লুকিয়ে আছে মানুষের মনের খুব অন্ধকার একটা কোণে, যাকে ডার্ক সাইকোলজি বলে ইমোশনাল ভয়েড বা মানসিক শূন্যতা। সমাজ নারীদের শিখিয়েছে স্যাক্রিফাইস বা ত্যাগ করতে। বিয়ের পর থেকে সে শুধুই মা, শুধুই বউ বা শুধুই বৌমা। তার নিজের যে একটা নাম ছিল, নিজের যে একটা আলাদা অস্তিত্ব ছিল, সেটা সংসারের চাপে পিষ্ট হয়ে যায়। তার স্বামী হয়তো তাকে দামি শাড়ি কিনে দিচ্ছে, বাচ্চার স্কুলের ফিস দিচ্ছে, কিন্তু দিনের শেষে তার দিকে তাকিয়ে একবারও বলছে না, তোমাকে আজ খুব সুন্দর লাগছে, কিংবা তুমি সারাদিন কত কষ্টই না করেছ। ঠিক এই জায়গাতেই তৈরি হয় সেই মারাত্মক শূন্যস্থান। আর প্রকৃতি কখনো শূন্যস্থান পছন্দ করে না। যেখানেই শূন্যতা থাকবে, সেখানেই কেউ না কেউ সেটা পূরণ করতে আসবে। এখানেই এন্ট্রি নেয় তৃতীয় ব্যক্তিটি, যাকে আমি বলবো the Hunter বা শিকারী। মনে রাখবেন, এই শিকারীরা কিন্তু দেখতে ভিলেনের মতো হয় না। এরা আসে বন্ধুর ছদ্মবেশে, সহকর্মীর ছদ্মবেশে বা পুরনো প্রেমিকের মুখোশ পরে। এরা জানে যে এই নারীটির শরীরের ক্ষুধা নেই, এর আছে প্রশংসার ক্ষুধা, একটু গুরুত্ব পাওয়ার ক্ষুধা। শিকারী খুব ধীর স্থিরভাবে তার খেলা শুরু করে। সে প্রথমে কোনো রোম্যান্টিক কথা বলে না, সে শুধু লিসেনার বা শ্রোতা হয়ে আসে। সে ওই নারীকে বোঝায়, তোমার স্বামী তোমাকে ডিজার্ভ করে না, তোমার ভেতর যে আগুনটা আছে সেটা সে দেখতেই পাচ্ছে না। চিন্তা করে দেখুন, একজন মানুষ যখন বছরের পর বছর অবহেলিত থাকার পর হঠাৎ করে কারো কাছে নিজেকে রানীর মতো অনুভব করতে শুরু করে, তখন তার মস্তিষ্কে ডোপামিন নামের হরমোনটা কিভাবে কাজ করে? এটা নেশার মতো। সে জানে এটা ভুল, সে জানে এটা পাপ, কিন্তু সে নিজেকে আটকাতে পারে না, কারণ ফাঁদটা পাতা হয়েছে তার মনের অতল গহীনে, শরীরের চামড়ায় নয়। কিন্তু এটা তো সবে শুরু। শিকারী যখন বুঝতে পারে যে শিকার তার টোপ গিলেছে, তখন সে শুরু করে তার আসল খেলা।
সে এমন এক মায়া তৈরি করে যেখানে বাস্তবতা ঝাপসা হয়ে যায়, আর নারীটি ভাবতে শুরু করে, হয়তো এটাই ভালোবাসা যা আমি সারা জীবন খুঁজছিলাম। কিন্তু সে জানে না সে আসলে ভালোবাসের দিকে নয়, ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হল, শিকারী কিভাবে এই মায়ার জগৎটা টিকিয়ে রাখে এবং একজন বুদ্ধিমতী নারীকেও বোকা বানায়? এখানে সাইকোলজির একটা টার্ম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যাকে বলা হয় মিররিং বা আয়নার মতো প্রতিফলন। খেয়াল করলে দেখবেন, এই তৃতীয় ব্যক্তিটি কিন্তু সম্পর্কের শুরুতে নিজের কোনো চাহিদা বা দাবি সামনে আনে না। সে শুধু সেই নারীর সুপ্ত ইচ্ছা আর পছন্দগুলোকে নিজের পছন্দ বলে দাবি করে। নারীটি যদি অনমনে বলে, আমার বৃষ্টির দিনে জানলার পাশে বসে কফি খেতে ভালো লাগে, শিকারীর সাথে সাথে বিস্ময়ের ভান করে বলে ওঠে, আরে আমারও তো ঠিক তাই, বিশ্বাস হচ্ছে না আমাদের চিন্তাধারা কতটা একই রকম। এই যে আমরা একই রকম, এই ছোট বাক্যটা একটা মারাত্মক সাইকোলজিক্যাল অস্ত্র। এটা ওই নারীর অবচেতনে একটা শক্তিশালী বার্তা পাঠায় যে এই মানুষটাই আমার সোলমেট, আমার স্বামী আসলে ভুল মানুষ, সে আমাকে বোঝে না। ঘরে যখন স্বামীর সাথে ছোটখাটো ঝগড়া হয়, তখন এই তৃতীয় ব্যক্তিটি সেখানে আগুনের কাজ করে। সে সরাসরি স্বামীর বদনাম করে না, কারণ সেটা করলে নারীটি ডিফেন্সিভ হয়ে যেতে পারে। বরং সে খুব কৌশলে বিষাক্ত সহমর্মিতা দেখায়। সে দীর্ঘশ্বাস ফেলে বলে, ইস, সে তোমাকে এভাবে বলতে পারল, আমি হলে তোমাকে মাথায় করে রাখতাম, তোমাকে কষ্ট দেওয়ার কথা ভাবতেও পারতাম না। এই কথাগুলো স্লো পয়জন বা ধীর গতির বিষের মতো কাজ করে। নারীটি তখন নিজের অজান্তেই স্বামীর সাথে দূরত্ব বাড়াতে থাকে এবং মানসিকভাবে ওই বাইরের মানুষটার ওপর তীব্রভাবে নির্ভরশীল হয়ে পড়ে। এটাকে বলা হয় ইমোশনাল ডিপেন্ডেন্সি বা মানসিক পরাধীনতা। পরিস্থিতি এমন হয় যে সকালে ঘুম থেকে উঠে স্বামীর মুখ দেখার চেয়ে মোবাইলের স্ক্রিনে ওই লোকটার গুড মর্নিং মেসেজ দেখাটা তার কাছে বেশি জরুরি হয়ে পড়ে, কারণ তার মস্তিষ্ক তখন ওই মেসেজটাকে ডোপামিন বা আনন্দের একমাত্র উৎস হিসেবে চিনে নিয়েছে। আর নিজের সংসার, সেটা তখন তার কাছে মনে হয় একটা দম বন্ধ করা খাঁচা, যেখানে শুধু দায়িত্ব, বকনি আর একঘেয়েমি। এই পর্যায়ে এসে নারীটি এক ধরনের তীব্র মানসিক দ্বন্দ্বে ভোগে, যাকে সাইকোলজিতে বলা হয় কগনিটিভ ডিসোন্যান্স। একদিকে তার দীর্ঘদিনের লালিত সংস্কার আর নীতিবোধ তাকে বলে যে সে ভুল করছে, অন্যদিকে তার ইমোশনাল ক্ষুধা আর নতুন পাওয়া উত্তেজনা তাকে বলে যে এটাই সঠিক, এটাই জীবন। এই যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে সে নিজেকে মিথ্যা সান্ত্বনা দিতে শুরু করে। সে ভাবতে থাকে, আমি তো স্বামীর সংসার ছাড়ছি না, বাচ্চার ক্ষতি করছি না, আমি শুধু নিজের জন্য একটু সুখ খুঁজছি।
কিন্তু সে বুঝতে পারে না যে সে আসলে একটা চোরাবালিতে পা দিয়েছে, যেখানে প্রতিটা নড়াচড়া তাকে আরও গভীরে ডুবিয়ে দিচ্ছে। শিকারী তখন বুঝতে পারে যে শিকার এখন পুরোপুরি প্রস্তুত এবং দুর্বল। সে তখন খুব ধীর লয়ে তার মুখোশ খুলতে শুরু করে। এতদিন যে মানুষটা শুধু নিঃস্বার্থ বন্ধুর মতো পাশে ছিল, সে এবার একটু একটু করে অধিকার ফলাতে শুরু করে। সে অভিমান করে, সে দাবি করে, সে এমন পরিস্থিতি তৈরি করে যেখানে নারীটি বাধ্য হয় প্রমাণ করতে যে সেও তাকে সমান গুরুত্ব দেয়। আর এই প্রমাণ দিতে গিয়েই এমন সব বাউন্ডারি বা সীমা পার হয়ে যায়, যেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। সবচেয়ে ট্র্যাজিক বা মর্মান্তিক অধ্যায়টি শুরু হয় তখন, যখন সেই মোহ বা ইলিউশনটা ভেঙে যায়। সাইকোলজিতে একে বলা হয় ডিভ্যালুয়েশন ফেজ বা অবমূল্যায়নের ধাপ। যে শিকারী এতদিন আপনাকে রানীর আসনে বসিয়ে রেখেছিল, সে যখন নিশ্চিত হয় যে আপনি সম্পূর্ণভাবে তার ইমোশনাল নিয়ন্ত্রণে চলে এসেছেন, তখন সে তার আসল রূপ দেখাতে শুরু করে। এতদিন সে আপনার দুঃখের কথা ঘণ্টার পর ঘণ্টা শুনত, এখন সে উল্টো আপনাকে তার সমস্যাগুলো শোনাতে শুরু করে এবং আশা করে আপনি তার সমাধান দেবেন। আপনি হঠাৎ আবিষ্কার করেন, আপনি এক ফ্যান্টেসি জগতের পেছনে ছুটতে গিয়ে আপনার বাস্তব জগৎ, আপনার সম্মান, আপনার সংসার, আপনার সন্তানের ভবিষ্যৎ সবকিছু বাজি রেখে ফেলেছেন। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সমাজ যখন এই গোপন সম্পর্কের কথা জানতে পারে, তখন সেই কথিত সোলমেট বা প্রেমিক পুরুষটি কিন্তু ঢাল হয়ে আপনার সামনে দাঁড়ায় না, বরং পরিসংখ্যান বলে পরকীয়ার ক্ষেত্রে ৯০% পুরুষ তাদের প্রেমিকাকে ত্যাগ করে নিজের স্ত্রীর কাছে ফিরে যায় বা নতুন কোনো সহজ শিকার খুঁজতে শুরু করে। সে তার সামাজিক ইমেজ বাঁচাতে ব্যস্ত হয়ে পড়ে আর সমস্ত কলঙ্ক একা ওই নারীকেই বহন করতে হয়। আপনি তখন না ঘরকা না ঘাটকা। যে স্বামীর অবহেলা থেকে বাঁচতে আপনি এই পথে এসেছিলেন, সেই স্বামী হয়তো আপনাকে ক্ষমা করতে চাইলেও বিশ্বাসের কাঁচটা চিরতরের জন্য ভেঙে যায়। আর সন্তানেরা, তাদের চোখে আপনি আর সেই আদর্শ মা থাকেন না, আপনি হয়ে যান এক বিশ্বাসঘাতক। এই মানসিক ট্রমা বা আঘাত একজন মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। তাহলে বাঁচার উপায় কি? উপায় হল চরম সচেতনতা। নিজের ইমোশনাল ভয়েড বা শূন্যতাকে চিনতে শিখুন। আপনার যদি মনে হয় আপনি সংসারে একা, তবে সেটা নিয়ে স্বামীর সাথে যুদ্ধ করুন, চিৎকার করুন, নিজের অধিকার আদায় করুন, কিন্তু তৃতীয় ব্যক্তিকে সেই ফাঁকটা পূরণ করতে দেবেন না।
মনে রাখবেন, সুখ কখনো ধার করা যায় না। অন্য কেউ এসে আপনাকে সুখী করবে, এই ধারণাটাই একটা ফাঁদ। নিজের সুখের দায়িত্ব নিজেকেই নিতে হবে। নিজেকে ভালোবাসুন, নিজের পুরনো শখগুলো আবার শুরু করুন, নিজেকে ব্যস্ত রাখুন। শিকারী তখনই আপনাকে টার্গেট করতে পারে যখন আপনি অলস বসে নিজের দুঃখগুলো নিয়ে নাড়াচাড়া করেন। এই ভিডিওটি কোনো সাধারণ নীতিবাক্য নয়, এটি একটি সতর্কবার্তা। যদি আপনার মনে হয় আপনি বা আপনার পরিচিত কেউ এই ভুল পথের দিকে পা বাড়াচ্ছে, তবে এখনই থামুন। আমরা সবাই ভুল করি, আমরা সবাই মানুষ, কিন্তু ভুলের মাসুল যখন পুরো পরিবারকে দিতে হয়, তখন সেটা আর ভুল থাকে না, সেটা অপরাধ হয়ে যায়। চোখ খুলুন, বাস্তবতাকে দেখুন এবং নিজের সাজানো বাগানকে আগুনের হাত থেকে রক্ষা করুন।